তো ও my goodness, তো বন্ধুরা আপনারা LMC 8.4 ক্যামেরাটার ছবিটা দেখুন, জাস্ট লুকিং বিউটিফুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের 2024 সালের লেটেস্ট ভার্সনের LMC 8. Camera download এবং config file set up A to Z সম্পূর্ণ দেখাবো। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনাদের এই LMC 8. Camera কিংবা gcam নিয়ে কোনো রকম প্রশ্ন থাকবে না এবং আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। তো আপনারা LMC 8. Camera অনেকে দেখা যায় ডাউনলোড করার সময় অনেক প্রবলেম ফেস করে, দেখা যায় অনেকেই ডাউনলোড করেন ঠিকই, বাট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার সময় অ্যাপ্লিকেশন থেকে বের করে দেয়, ঠিক আছে। এখন এই সমস্যার সমাধান আমি বলবো। তো LMC 8.এর কিছু ইউনিক সমস্যার সমাধান আমি আজকের ভিডিওতে বলবো। তো আপনাদের LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করার জন্য তো প্রথম স্টেপে আমি আপনাদের ডাউনলোড করা দেখাই যে আপনি কীভাবে LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি আমার ভিডিওটা দেখে কিছু উপকৃত হয়ে কিছু শিখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের 615টা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর কিছু সাবস্ক্রাইব হলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে। তো আপনাদের LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করার জন্য এটা কিন্তু আপনারা জানেন প্লে স্টোরে অ্যাভেলেবেল না। তো যারা সরাসরি ডাউনলোড করতে চান তারা আমার ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করার জন্য, আর হ্যাঁ ভিডিওটা অবশ্যই বড় হবে, কারণ এখানে A to Z সম্পূর্ণভাবে দেখানো হয়েছে আপনারা কীভাবে LMC 8. ক্যামেরাটা ব্যবহার করবেন। আপনারা দেখা যায় অনেকেই ভিডিও দেখেন কিন্তু এই LMC 8. Camera set up করতে পারেন না, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনি সেট আপ করতে পারবেন, এটা 100% গ্যারান্টি দিতে আমি বলতে পারি। তো বন্ধুরা আপনাদের LMC 8. ক্যামেরাটা প্রথমত ডাউনলোড করতে হবে। প্রথমত আপনাদের দুইটা অ্যাপ্লিকেশন লাগবে, একটা LMC 8. Camera main এবং যে config file যেটা দ্বারা আপনি ফটো এডিট হবে অটোমেটিক ওইটা। তো প্রথমে আমি আপনাদের LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করি। তো চলেন LMC 8. ক্যামেরাটা ডাউনলোড করার জন্য ক্রোম অ্যাপ্লিকেশন সিলেক্ট করবেন। আর হ্যাঁ, যারা অবশ্যই কঠিন মনে হবে তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে রয়েছে অনেক ধরনের LMC 8. ক্যামেরার যে লেটেস্ট ভার্সনগুলো রয়েছে। আর হ্যাঁ, একটা কথা, আপনার মোবাইল যদি অ্যান্ড্রয়েড ভার্সন 10+ অথবা 9+ না হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই LMC 8. ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন না। সেটা আপনি যথাযথভাবেই চেষ্টা করেন না কেন, এটা কিন্তু LMC 8. Camera support নেবে না। আপনার মোবাইলে মিনিমাম অ্যান্ড্রয়েড ভার্সন 9 অথবা 10+ হতে হবে, এটা কিন্তু LMC 8. নিজে বলেছে। তো বন্ধুরা ক্রোমে আসার পর এখান থেকে আমি নিউ ট্যাবে আপনাদের A to Z সম্পূর্ণ ভালোভাবে দেখানোর জন্য নিউ ট্যাব আইকনে ক্লিক করি। তো নিউ ট্যাব আইকনে ক্লিক করে এখন সার্চে লিখবো, ঠিক আছে। এখন সার্চ এসে লিখবে এখানে আপনারা সার্চ অপশন লিখবেন LMC, ঠিক আছে, LMC। তো LMC 8.4 camera APK লিখবেন, ঠিক আছে। APK লেখার পর এখন এখানে যাদের ভার্সনটা একটু ভালো, যারা লেটেস্ট ভার্সন নামাতে চান 2024 সালে, তারা এই 1 নাম্বার আইকনে ক্লিক করে এই ক্যামেরাটা ডাউনলোড করবেন। হ্যাঁ, এই ক্যামেরাটা ডাউনলোড করবেন যাদের লেটেস্ট ভার্সন ভালো। এখানে দেখতে পাচ্ছেন ভার্সন 8.4 13 14 15 16 17 18 132 MB। এটা ডাউনলোড আইকনে ক্লিক করে এটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে।
আর হ্যাঁ, আর যাদের দেখা যায় অ্যান্ড্রয়েড ভার্সন একটু কম, যাদের একটু লো ডিভাইস বলতে অ্যান্ড্রয়েড ভার্সন 11, 12 এরকম 10, তাদের জন্য এখানে আপনারা এসে দেখতে পারবেন। তো লেটেস্ট ভার্সন 2024 একটু নিচে আসবেন। তো এখানে ক্লিক করে এখান থেকে আপনারা এই ক্যামেরাটা ডাউনলোড করবেন। তো এখানে ডাউনলোড করার পরে এখন আপনাদের আমি দেখানোর জন্য আগে থেকে ক্যামেরাটা ডাউনলোড করে রাখছি, দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যামেরাটা ডাউনলোড করা আছে। তো এখন ক্যামেরাটা ডাউনলোড করার আপনাদের পর্ব শেষ। এখন দ্বিতীয় স্টেপে আপনাদের ক্যামেরার কনফিগ ফাইল কিংবা GCAM config file download করতে হবে। তো আপনি চাইলে GCAM config file Chrome থেকেও ডাউনলোড করতে পারেন, অবশ্য প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। তো আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করছি, এজন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনাদের প্রথম স্টেপের কাজ শেষ, GCAM camera download করা শেষ। এখন আপনাদের এর জন্য ফাইল ডাউনলোড করতে হবে। ফাইল ডাউনলোড করার জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু GCAM set up করতে পারবেন না, আপনাদের ছবি এডিট হবে না, এজন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের তো LMC 8.4 camera config file এটা লেখার পরে এখানে একটু ওয়েট করবেন, আমার নেট, হ্যাঁ এখানে আপনারা দেখতে পাবেন অনেক এখানে LMC 8 point ক্যামেরারই দেখাবে, কিন্তু এখান থেকে আপনি যেই ভালোভাবে দুইটা অ্যাপ্লিকেশন, তো LMC 8.4 config file for gcam, এটা আমি মনে করি বেস্ট এবং একটা সহজ উপায়। তো এটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। আর একটা ডাউনলোড করতে পারেন, এটা হচ্ছে LMC 8.4 camera config XML file, এটাও ব্যবহার করতে পারেন, এটাও ভালো, আবার এটাও ব্যবহার করতে পারেন। তো এখন আপনাদের ফাইল ডাউনলোড করা শেষ। এখন আপনাদের ক্যামেরার সেট আপ, তো ক্যামেরা সেট আপ করার জন্য আপনাদের অবশ্যই ভালো কিছু প্রিসেট কিংবা কনফিগ ফাইল ডাউনলোড করতে হবে। তো কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য, কারণ আপনি যদি কনফিগ কিংবা প্রিসেট ফাইল ডাউনলোড না করেন তাহলে আপনি LMC 8 point ক্যামেরাতে যতই ছবি তোলেন না কেন তাহলে কিন্তু আপনার ছবিটা এডিট হবে না, আপনার ছবিটা এডিট হবে না, ওই রকমই আসবে। LMC 8 point ক্যামেরাটা মূলত কাজ করে কিন্তু এই কনফিগ ফাইল দ্বারা। আপনি যখন একটা ছবি তোলেন তখন কিন্তু LMC 8 point camera এই কনফিগ ফাইলের সাহায্যে, আপনার এই ক্যামেরার সাহায্যে ভালো ছবি এডিট করে। তো কনফিগ ফাইল যত ভালো হবে তত আপনাদের ছবির কোয়ালিটি ভালো হবে। তো এখন কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য কিংবা প্রিসেট ডাউনলোড করার জন্য আমি এই GCAM config file এটা ব্যবহার করতেছি। তো এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার, তো বন্ধুরা অবশ্যই আর একটা কথা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে অবশ্যই। তো কনফিগ ফাইল ডাউনলোড করবেন কীভাবে এবং ক্যামেরাতে সংযুক্ত করবেন কীভাবে এটা আমি দেখাই। আমি কিন্তু আপনাদের A to Z দেখাচ্ছি, এজন্য ভিডিওটা অবশ্যই বড় হবে। তো এখন আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে LMC 387-র মতো এখানে কিন্তু ফাইল রয়েছে। এখানে কিন্তু এই সবগুলো কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে ফাইলগুলো শো করবে। এখান থেকে যত ভালো ফাইল ডাউনলোড করতে পারবেন তত আপনাদের ছবির কোয়ালিটি কিন্তু ভালো আসবে। এবং আমি অবশ্যই আপনাদের লাইভ সরাসরি ছবি তুলে দেখাবো।
তো এখন এটা আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তো ন্যাচারাল মেনটেন এখানে রয়েছে অনেক, তারপর ব্লু স্ক্যান লেভেল 3, আমি এগুলো ডাউনলোড করবো না। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে iPhone 15 Pro Max config file ব্যবহার করতে পারেন। তো আপনি সার্চ অপশনে যদি লেখেন আইফোন আপনি যদি এখানে আইফোন 15 আইফোন 12 প্রো লেখেন, দেখি এটা সার্চ অপশনের রেজাল্টে পায় নাকি। হ্যাঁ, এটা কিন্তু এখানে কনফিগ ফাইল শো করতেছে না, অবশ্যই এটা শো করবে, একটু তলে আসবে না। এখান থেকে এটা ক্রস আইকনে ক্লিক করে এটা কাটবে না, এটা কেটে দেওয়ার পরে আবার এখানে আমি প্রবেশ করতেছি। তো এখানে আসার পর আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন LMC, তো LMC pixel 3। তারপরে এখান থেকে আমি এটা ডাউনলোড করব, আমি ভালো কিছু পিসের ডাউনলোড করে আপনাদের দেখাই। হ্যাঁ, ভালো কিছু, এই যে আমি এইটা ধরেন আমি এখান থেকে যে কালার রয়েছে তো এটা ডাউনলোড করবো। এটা ডাউনলোড করার জন্য এই আরও আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি সবগুলোই মোটামুটি ব্যবহার করতে পারেন। তারপর আমি এটা ব্যবহার করব, এটা ডাউনলোড করবো। এটা ডাউনলোড করার জন্য অ্যারো আইকনে ক্লিক করব এবং এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর এটা আপনাদের গ্যালারিতে কী হয় ফাইলে ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার শেষ হলে এখান থেকে দেখতে রয়েছেন আইফোন 15 Pro Max, তো এটা ডাউনলোড করতে পারেন। তো এটা ডাউনলোড করার জন্য আমি এটা ডাউনলোড করব। তো এটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আরও অ্যাভেলেবেল কনফিগ ফাইল পাবেন আপনার, যেগুলো একদম ফ্রিতে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আইফোন 13 HDR Pro, এটাও ডাউনলোড করতে পারেন। এটা ডাউনলোড করার জন্য আইকনে ক্লিক করবেন। আপনাদের মনে করেন XM ফাইলটা ডাউনলোড করা শেষ, ক্যামেরা ডাউনলোড করা শেষ। এখন আপনারা এই ক্যামেরার ভিতর কীভাবে এই ফাইলগুলো ইম্পোর্ট করে ছবি তুলবেন, তো এই কাজটা করার জন্য আপনাদের অবশ্যই এখন ফাইল অপশন সিলেক্ট করতে হবে। তো ফাইল অপশন সিলেক্ট করবেন, আপনাদের মোবাইল ফোনের ফাইল অপশনে যাবেন, গ্যালারিতে গেলে হবে না, অবশ্যই ফাইল ম্যানেজারে যাবেন। তো আমি ফাইল অ্যাপ্লিকেশন ওপেন করতেছি। তো ফাইল অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা এই ফোন স্টোরেজে ক্লিক করবেন। ফোন স্টোরেজে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে মূলত LMC 8. Camera দেখাবে, কিন্তু এখানে কোনো এটার কাজ নেই। তো এখন আপনি যেগুলো ডাউনলোড করেছিলেন এটা ইম্পোর্ট করার জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জিপ ফাইল অ্যাপিকে আদার্সে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই ফাইলগুলো ডাউনলোড করেছে এখানে শো করাবে। তো আমি এখানে তিনটা ফাইল ডাউনলোড করেছি, এটা একটা আইফোন 15 প্রো আর একটা এখান থেকে আইফোন এক্স অ্যাসিস্ট্যান্ট। তো এইগুলো আপনি ক্লিক করে চাপ দিয়ে ধরার পরে এখন এরকম আসবে। এরকম আসার পরে এখন আপনারা এই কপি আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সরাসরি LMC 8.4 যে ক্যামেরা এটা খুঁজবেন। এটা খোঁজার পর LMC 8. ক্যামেরাটা ক্লিক করে এই ফাইলটা যেটা আছে এটা পেস্ট করে দেবেন। হ্যাঁ, এটা পেস্ট, এটা ইয়েস করবেন, এটা আপনাদের পেস্ট করা শেষ। তো পেস্ট সাকসেসফুল। তো LMC 8 point ক্যামেরায় এটা কিন্তু পেস্ট করা সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনি চাইলে সরাসরি ছবি তুলতে পারেন। তো ছবি তোলার জন্য এখন আমি ক্যামেরাটা সরাসরি ওপেন করতেছি, আপনাদের দেখাচ্ছি। তো ক্যামেরাটা ওপেন করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ক্যামেরাটা ওপেন করে নিয়েছি, LMC 8 point camera. এখন কনফিগ ফাইল এখানে ইম্পোর্ট করার জন্য এই বাম সাইডে এখানে দুইবার ক্লিক করবেন। তো দুইবার ক্লিক করার পর এখান থেকে যেই ফাইলগুলো আপনি অ্যাড করেছেন সব ফাইল এখানে অ্যাডগুলো দেখাবে। তো আমি এখানে আইফোন 14 প্রো ম্যাক্স এইটা ইম্পোর্ট করব। তো এটা ইম্পোর্ট করার জন্য তারপর এখান থেকে ক্যামেরাটা কিছুক্ষণের জন্য রিস্টার্ট নেবে, আবার ওপেন হবে। এখন আপনি ছবি তুলতে পারেন। তো বন্ধুরা এখন ক্যামেরাটা রিস্টার্ট দেওয়ার পরে এখন যদি আপনি একটা এই ছবি ফটো তুলেন, আমি আপনাদের সরাসরি একটা ফটো তুলে দেখাই। তো এখন যদি ফটোতে ক্লিক করেন, এখন আপনার ছবিটা তোলা শেষ। এখন আপনার এই সাইড স্ক্রিনে দেখতে পাবেন আপনাদের ফটোটা ইনপুট হয়ে এডিটের মতো একটা কাজ, ঠিক আছে, এডিটের মতো দেখতে পাচ্ছেন কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন একটু ঘুরবে, এটা ঘোরার পরে এখন আপনি আমার ক্যামেরাটি কিন্তু ছবির কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের এই ছবির কোয়ালিটিটা দেখাই কীরকম এসেছে। তো ছবির কোয়ালিটিটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার আপনি ভিডিওটা দেখে করতে পারেন। তো এখানে ক্লিক করবেন এবং আপনাদের ছবির কোয়ালিটিটা আমি সরাসরি A to Z দেখাই। বন্ধু ছবির কোয়ালিটি কিন্তু মারাত্মক আসবে, বলা যায় আগুন। যদিও আমার এই মোবাইলের ক্যামেরাটা অতটাও ভালো না, তাও যেটুকু এসে এটুকুই। তো এখান থেকে এটা নিচ্ছি না, আমি আপনাদের এটা গ্যালারিতে যেয়ে দেখাই। তো গ্যালারিতে যেয়ে আমি আপনাদের দেখাচ্ছি সরাসরি। তো একটু ওয়েট করেন, আমি আপনাদের কিন্তু সরাসরি ছবি তুলে কনফিগ ফাইল ইনপুট করে দেখলাম। দেখতে পাচ্ছেন ছবিটা দেখুন পুরো কিন্তু আইফোনের মতো এসেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।